নমস্কার। মামলা, আসামি, কারাগার, অর্থনৈতিক অবস্থা, এ প্রসঙ্গে খুব সংক্ষিপ্তভাবে আমি কয়েকটি কথা বলবো। আপনারা জানেন, বাংলাদেশে বর্তমান শত শত, হাজার হাজার, লক্ষাধিক মামলা রয়েছে এবং এই মামলায় আসামি করা হয়েছে হাজার হাজার, লক্ষ লক্ষ মানুষকে। আসামি যাদের করা হয়েছে, অনেকেই হয়তো দোষী ব্যক্তি আছে, নির্দোষ ব্যক্তি আছে, যাচাই বাছাই তদন্ত ছাড়া মামলা হয়েছে। অনেককে গ্রেপ্তার করা হচ্ছে, কারাগারে পাঠানো হচ্ছে, কিছু জামিন দেওয়া হচ্ছে, আবার জামিন দেওয়া হচ্ছে না। অনেকে প্রায় 1 বছর, 1.5 বছর কারাগারে বন্দি অবস্থায় রয়েছে। সব কিছু মিলে যাদেরকে আসামি করা হয়েছে, এই আসামি থেকে বাদ পড়েনি আমলা, সেনাবাহিনীর অফিসার, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, রাজনৈতিক নেতা কর্মী, প্রায় প্রত্যেক পেশার মানুষ কম বেশি আসামি আছে। বেশিরভাগ মামলাই যাচাই বাছাই বা তদন্ত ছাড়া হয়েছে, যার কারণে দোষী ব্যক্তি ওই মামলার ভিতর আছে, নির্দোষ ব্যক্তিও আছে। মামলাগুলো এমনভাবে হয়েছে, অনেক সময় দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বাদীও চেনে না কাদের নাম দেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে অনেকে আসামি হওয়ার কারণে এবং অজ্ঞাতনামা অনেক আসামি করা হয়েছে। অজ্ঞাতনামা অনেক আসামি করার কারণে অনেকে বাড়ি যেতে পারছে না, ব্যবসা করতে পারছে না, পরিবারের লোকজনের সাথে সম্পর্ক রাখতে পারছে না। আবার অনেক ব্যবসায়ীরা, চাকরিজীবীরা গ্রেপ্তার রয়েছে, জামিন পাচ্ছে না। সব কিছু মিলে কাজকর্ম করতে না পারলে যেটা হয়, অর্থনৈতিক অবস্থা দিন দিন পারিবারিকভাবে খুবই খারাপ হচ্ছে বা সংকটময় জীবনযাপন করছে অনেক পরিবারের সদস্যরা। এমন অনেক পরিবার আছে, সেই সকল পরিবারে একজনই কর্মক্ষম ব্যক্তি এবং তার নামে মামলা রয়েছে। 1 বছর, 1.5 বছর বাড়ি যেতে পারে না, বাসায় যেতে পারে না, অফিসে যেতে পারে না, কাজকর্ম করতে পারে না, অর্থনৈতিকভাবে চরম বিপদের মুখে। অতএব আমরা আশা রাখব, যাদের নামে মামলা হয়েছে, তাদের ভিতর যাদের দোষ কম, দোষ নেই, মামলার মূল কাজের বিষয়ে বা মূল যে বিষয়ে মামলা হয় সে বিষয়ে জড়িত না, তাদেরকে মামলা থেকে বাদ দেওয়া হোক। বাদ না দিলে, তারা বাড়ি ঘরে না গেলে, কাজকর্ম না করলে দেশের অর্থনৈতিক অবস্থা এমনি খারাপ, আরও খারাপের দিকে যাচ্ছে। এবং জামিন দিতে হবে। জামিনের অধিকার, জামিন পাওয়ার অধিকার সকলের আছে। তা না হলে অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপের দিকে চলে যাবে। ইতিমধ্যে প্রভাব পড়ছে। কারণ শত শত হাজার হাজার লোক যদি ব্যবসা বাণিজ্য না করতে পারে, বাড়ি ঘরে না যেতে পারে, মা বাবার সাথে দেখা না করতে পারে, ছেলে মেয়ের সাথে দেখা না করতে পারে, তাহলে সেই পরিবারের অর্থনৈতিক অবস্থা তো খারাপ হবেই এবং খারাপ হচ্ছে। যার কারণে দোষীদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। যারা নির্দোষ, যাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আসামি করা হয়েছে, তাদের মামলা থেকে প্রত্যাহার করে অর্থনীতিতে তাদের ভূমিকা রাখার সুযোগ দিতে হবে। তা নাহলে পরিবার ধ্বংস হয়ে যাবে। পরিবার ধ্বংস হয়ে যাওয়া মানে দেশের অর্থনীতির উপর প্রভাব বিস্তার লাভ করা। আমি এ কারণে শিরোনাম করেছি মামলা, মামলা, কারাগার এবং অর্থনৈতিক অবস্থা এ কারণেই বলেছি। কারণ অতিরিক্ত মামলার কারণে কাজকর্ম না করতে পারায়, বাড়ি ঘরে না যেতে পারায়, অফিস আদালতে যেতে না পারায় অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।